আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অফিসিয়ালি আমাদের গেমের মধ্যে পেলে অ্যাড হচ্ছে, এটা কোনামির পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট এসে গেছে। ভাই, আমাদের গেমের মধ্যে ফুটবলের কিং পেলে ফাইনালি অ্যাড হচ্ছে। প্যাক হিসেবে আসবে নাকি ফ্রি স্পিনে আসবে নাকি কয়েন খরচ করে নিতে হবে, সেগুলো সম্পূর্ণ আগামীকাল সবাই জানতে পারবে। এগুলো সম্পর্কে কোনো নিউজ এখনো কোনামি দেয় নাই। এবার আসেন আরেকটা আপডেটের কথা আপনাদেরকে শোনাই দিই। Konami finally Real Madrid, Juventus, Man City আরও যে বড় বড় ক্লাবগুলো আছে সেগুলোর সাথে কোলাব করতে যাচ্ছে। ফাইনালি সে ক্লাবগুলোর লোগো আমাদের গেমের মধ্যে দেখা যাবে। সেটা হবে হচ্ছে জুলাইয়ের শেষের দিকে সম্ভবত। বড় আপডেট যেটা আসবে সামনে, এটার পরপরই কোনামি বড় ক্লাবগুলোর সাথে যুক্ত হয়ে যাবে। এরপর আসেন আগামীকাল রোনালদিনহো, ডেভিড বেকাম এর যে বক্সটা আছে সেটাতে আমরা বিশটি ফ্রি স্পিন মারতে পারবো। তো এখানে অনেকজনে জানেন, অনেক কার্ড আমাদেরকে দেখাই দিছে কোনামি। তার যে তিনটি কার্ড আছে সেগুলা কি হতে পারে অনেকজনের মনে প্রশ্ন আছে। ভাই দেখেন, আর তিনটি কার্ড যেগুলো আছে এগুলো আমার মতে আপনার বড় কার্ড হতে পারে, আবার ছোট কার্ডও হতে পারে। আমি স্ক্রিনে কয়েকটা কার্ড দেখাচ্ছি, এগুলো হওয়ার সম্ভাবনা আপনার এইটি পার্সেন্ট এইটি পার্সেন্ট আছে। এই কার্ডগুলো থেকে যে কোনো তিনটি কার্ড হতে পারে, অথবা বার্সা থেকে আরেকটি কার্ড হতে পারে, ইংল্যান্ড থেকেও আরেকটি কার্ড হতে পারে, এসি মিলান থেকে আরেকটি কার্ড হতে পারে। এখন একটা সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকজনের এই সমস্যাটা আমি দেখতেছি ফেসবুকে বিভিন্ন গ্রুপে অনেকজনের মেসেজ দিচ্ছে যে অনেকজনের বিশটা চান্স ডিল পেয়ে গেছে, কিন্তু আমার কেন উনিশটা। দেখেন ভাই, আমাদের গেমের মধ্যে কিছুদিন আগে একটা ইভেন্ট আসছিল, eFootball world festival in Tokyo, মানে টোকিওর মধ্যে একটা অনুষ্ঠান হবে, সেখানে অনেকজনের রেজিস্ট্রেশন করছে। যারা রেজিস্ট্রেশন করছে তারা একটা একটা ফ্রি চান্স ডিল টোকেন পাইছে, আর যারা করে নাই তারা পায়নি। তো ভাই যারা করেন নাই আপনাদের জন্য অনেক খারাপ লাগতেছে। এটা নিয়ে ভিডিও আমার আগেই বানানো উচিত ছিল, বাট আমি মনে করছি সবাই করছে তাই আর ভিডিও বানাইনি। সমস্যা নেই ভাই, উনিশটা চান্স ডিল দিয়ে মেরে দেখবেন, ভাগ্যে থাকলে আপনি সবই কার্ড পেয়ে যাবেন, আর ভাগ্যে না থাকলে একটাও পাবেন না। তো দেখা যাক, আগামীকাল ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করব, ফ্রি চান্স ডিলগুলো নিয়ে আপনাদের সামনে ফ্রি চান্স ডিলগুলো ওপেন করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।